আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ডিপিআরসি হসপিটাল এই নামটি কম বেশি এখন অনেকের কাছেই পরিচিত। মূলত এর আমাদের যে প্রধান কনসালটেন্ট ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কারণে, স্যারের কাজের কারণে আপনারা সবাই আসলে জানেন, এবং স্যারের অসংখ্য ভিডিও এবং স্যারের অসংখ্য পেশেন্ট পুরো পৃথিবীতে অলরেডি ছড়িয়ে আছেন, যারা সুস্থ হয়ে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে গেছেন। দর্শক, আমি নিজেও ব্যক্তিগতভাবে অনেক হসপিটাল আমি গিয়েছি এর আগে, আমি দেখেছি। তবে এই ডিপিআরসি হসপিটালের একটা সবচেয়ে ভালো দিক যেটা বলবো সেটা হচ্ছে এই ডিপিআরসি হসপিটালের দরজা সকলের জন্য সবসময় ওপেন। সেটা কেমন আমি একটু বুঝিয়ে বলি। দর্শক, আপনি যখন আসবেন স্যারের কাছে, স্যারের সাথে আপনি কথা বলবেন, স্যার আপনাকে নিজে বলবেন আপনি জানতে চান, বুঝতে চান, আপনি আমার পেশেন্টদের সাথে সরাসরি কথা বলুন। আমার এখানে এমনও হয়েছে পেশেন্টরা সরাসরি পেশেন্টদের রুমে গিয়ে তারা যে চিকিৎসা নিচ্ছেন, কেমন নিচ্ছেন, কেমন আছেন, সেই বিষয়গুলো পর্যন্ত তারা জানতে পারেন। সো যখনই আপনার আমরা যে কোনো ধরনের সেবা নিই, যা কিছু নেই, আমার মূল কথার বিষয়টা হচ্ছে সেটাই যে আমরা আগে জানবো, বুঝবো যে আমি আসলে কি নিতে চাচ্ছি বা কোনটা আমার দরকার, জেনে বুঝে তারপর আমরা সেটা গ্রহণ করব। যাই হোক দর্শক, বেশি কথা বলাবো না। আজকে আমাদের সাথে সেটে উপস্থিত আছেন আমাদের একজন বোন, যিনি সুদূর সেই পাবনা থেকে এসেছেন, অনেক দূর থেকে এসেছেন, এবং উনি আমাদের এই হসপিটালে যে সমস্যাটা নিয়ে এসেছেন সেটা মূলত ছিল ওনার অস্টিও আর্থ্রাইটিস, পাশাপাশি ওনার PLID এবং PID দুইটা ছিল ওনার। আসুন দর্শক একটু কথা বলি ওনার সাথে, কিভাবে এর উৎপত্তি, কেমন কষ্ট পেয়েছেন এবং সর্বোপরি আফটার ট্রিটমেন্ট কেমন আছেন। তার আগে ওনার সাথে আমরা একটু পরিচিত হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বোন, আপনার নামটা যদি বলেন আমাদেরকে।
আমার নাম নূরজাহান বেগম।
নূরজাহান বেগম। বয়স কত হবে আপনার?
জি। বিশ।
বিশ বছর।
জি জি।
ম্যারিড? ওকে, আলহামদুলিল্লাহ। আহ, পাবনা, আপনি জানি যে পাবনা থেকে এসেছেন, পাবনার কোথায়?
পাবনা, এটা টেবুনিয়া।
টেগুনিয়া। Okay, fine.
জি।
আমাদের দর্শকদের জন্য যদি একটু বলতেন যে এই যে আপনি যে আমাদের এই ডিপিআরসি হসপিটালে এসে ভর্তি হয়েছেন, ট্রিটমেন্ট নিয়েছেন, তো এটা সূত্রপাতটা আসলে কতদিন আগে হয়েছিল এবং সিনড্রোম গুলো কি ছিল?
আমি আসলে অসুস্থ হয়েছি সাত থেকে আট মাস।
হুম।
তো পায়ে ব্যথা করতো, কোমরে ব্যথা করতো, ঘাড়ে ব্যথা করতো।
প্রাত্যহিক জীবনে মানে আপনি যে আপনার দৈনন্দিন যে কাজগুলো করতেন ছয় সাত মাস আগে যখন প্রথম বুঝতে শুরু করছেন পেইন, মানে কি কি তখন করতে পারতেন, কি কি জিনিসগুলো আগে পারতেন এখন করতে পারতেন না, সেই জিনিসগুলো কি ছিল?
আচ্ছা, প্রথমত যখন আমার ব্যথাগুলো ছিল তখন আমি সাংসারিক যে কাজগুলো হয়ে থাকে সে কাজগুলো আমি করতে পারতাম না।
হুম। হয়তো মাটিতে বসে রান্না বান্না, কাটাকাটি।
হ্যাঁ, যেমন সিঁড়িতে বসা বা সিঁড়ি দিয়ে ওঠা নামা করা বা তরকারি কোটা বা শুতেও প্রবলেম হতো, ওঠা নামা করতে প্রবলেম হতো।
হ্যাঁ। আচ্ছা।
বাসার যে কাজগুলো আছে সেগুলো করতে সমস্যা হতো। তো এখন চিকিৎসা নেওয়ার পর থেকে আমি অনেকটাই সুস্থ, অনেকটা বলতে কি বেশ ভালো সুস্থ।
আচ্ছা।
এখন যে কাজগুলো আমি করতে পারতাম না সে কাজগুলো এখন করতে পারি।
আলহামদুলিল্লাহ। নামাজ পড়তে সমস্যা হতো, দাঁড়িয়ে নামাজ পড়তে?
হ্যাঁ, নামাজ পড়তে তো একেবারেই আমার সমস্যা হতো, আমি সেজদা দিতে পারতাম না, এখন আমি সেটা করতে পারি।
মানে কেমন লাগতো? আপনার বয়স কিন্তু খুবই কম, মাত্র বিশ বছর বয়স। সেই বয়সে মানে যেটা অনেক বয়স্কদের ক্ষেত্রে সাধারণত আমরা দেখি যে আহ, নামাজ পড়তে গেলে কষ্ট হয়, উঠা বসা করতে গেলে কষ্ট, কিন্তু সেই জিনিসটা আপনারই হচ্ছে।
জি। জি।
একটু অবাক লাগতো না নিজের কাছে?
অবশ্যই, কেননা সেই তুলনায় তো আমি অনেক ছোট, এজন্য ব্যথাটা আসলে খুবই ছিল, সে কারণেই এরকম হয়েছে আমার।
হ্যাঁ। এবং এমনকি কোনো দুর্ঘটনা মনে পড়ে যে সেটার পর থেকে এরকম হচ্ছে, সেরকমও তো মনে হয় কিছু হয়নি, হয়েছিল কি?
না, এটা আমি উঠান ঝাড়ু দিতে লাগছিলাম আর কি, সেইখান থেকে ব্যথাটা অনুভব করে আমি সরাসরি ডিপিআরসি হসপিটালে যোগাযোগ করি এবং পাবনা থেকে এখানে আসি।
হুম। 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 আচ্ছা, তো এই যে ছয় সাত মাস দেখলেন যে স্বাভাবিক কাজগুলো করতে পারছেন না, উঠতে বসতে গেলে মানে স্বাভাবিক লাইফটা কিছুটা অস্বাভাবিক হয়ে গেল, অনেক কাজই আছে করতে পারছেন না, মানসিক অবস্থাটা কি ছিল তখন, মানে কি মনে হতো তখন?
জি। মানসিক অবস্থা মানসিক অবস্থা তো খুবই খারাপ, কারণ এই বয়সে যদি আমার এরকম সমস্যা হয়, যেমন গাড়িতে ওঠা সমস্যা হতো, স্কুলে যে সরি কলেজে যে ক্লাস করতে সমস্যা হতো, বসে থাকতে পারতাম না, এজন্য খুব খারাপ লাগতো।
তার মানে আপনার যে পরিচিত পৃথিবী সেটা অনেকটুকু ছোট হয়ে গিয়েছিল।
অবশ্যই, একদমই।
এবং দেখা যেত যে হয়তো দূরের কোনো জার্নির কথা চিন্তা করলেও ভয় লেগে যেত।
হ্যাঁ।
মানে পুরো পৃথিবীটা এবং মানুষজন থেকে আপনি কিছুটা দূরে সরে আসছিলেন।
হ্যাঁ।
এবং আহ, আদৌ সুস্থ হবেন কি হবেন না এরকম কি কখনো মনে হতো?
হ্যাঁ, তখন তো এরকম অবশ্যই মনে হতো যে আসলে আদৌ ভালো কোনো চিকিৎসা আছে কিনা, আহ, এটার জন্য খুবই টেনশন হতো।
হুম।
তো ইনশাআল্লাহ সেরকম আর কোনো প্রবলেম হয়নি। ডিপিআরসি হসপিটালে এসে আমার সমস্যাটা সমাধান হয়েছে এবং আমি ভীষণ খুশি।
আলহামদুলিল্লাহ। তো এই যে ডিপিআরসি হসপিটালে এসে আপনি সুস্থ হলেন, কথাটা অনেক সহজভাবে বলছেন। ডিপিআরসি হসপিটালের কথা জানতে পেরেছেন কিভাবে?
আমি আসলে জানতে পারি ভিডিওর মাধ্যমে।
আচ্ছা।
আমি ইউটিউবে ভিডিও দেখেছিলাম, সেটা দেখে এখানে আসছি মূলত।
হুম। আচ্ছা, মানে এত দূর থেকে আসতে আপনাকে অনুপ্রাণিত করেছে ভিডিও, এবং মানুষজনদেরকে যখন দেখেছেন যে অনেকেই তাদের প্রবলেমস গুলো বলছে এবং আপনার সাথে অনেক কিছুতে মিলে যাচ্ছে, তখন ডিসিশন নিয়েছেন যে চলে আসবেন।
ইয়েস। হ্যাঁ, তখনই আমি ডিসিশন নিয়েছি যে ডিপিআরসি হসপিটালে একটা আস্থা আছে।
হুম।
ইভেন ভিডিওর মাধ্যমে সবাইকে যখন দেখেছি তাদের ব্যবহার অনেক ভালো ছিল, আর সেই জন্যই সেই মন মানসিকতা নিয়েই আমি ডিপিআরসি হসপিটালে আসি। ইভেন চিকিৎসাটা নেই, এখন আমি সুস্থ।
প্রথম দিন যখন স্যারের রুমে গেলেন, স্যার আপনাকে দেখলেন, পরীক্ষা নিরীক্ষা করলেন, কি বলেছিলেন স্যার আপনাকে?
স্যারের রুমে যাওয়ার পর তো আমার এমনিতেই অনেকটা ভালো লেগেছিল, কারণ ওনার ব্যবহারটা খুবই ভালো, খুবই হাসি খুশি উনি এবং অনেক সুন্দর কথাও বলে সুন্দর করে।
মানে আ যে একটা জড়তা কাজ করা একজন ডক্টর বা মানে সেই ধরনের কোনো কিছুই ওনাকে দেখে মনে হয়নি এবং খুব আপন করে নেন।
না, হ্যাঁ, ওনাকে দেখে সেরকম কোনো কিছুই মনে হয়নি, ভীষণ ভালো, হাসি দিয়ে দিয়ে কথা বলেন এবং পেশেন্টের সাথে খুবই সুন্দরভাবে কথা বলেন, হাসি দিয়ে কথা বলেন, ভালোবেসে কথা বলেন।
আচ্ছা, আচ্ছা। এবং স্যার কি আপনাকে আশ্বস্ত করেছিলেন যে ইনশাআল্লাহ আপনি ভর্তি হন বা ট্রিটমেন্ট নেন, আপনি সুস্থ হবেন, এমন কোনো আশ্বস্ত করেছিলেন আপনাকে?
হ্যাঁ, অবশ্যই স্যার আমাকে বলেছিল যে তুমি ভর্তি হও পনেরো দিনের জন্য, অবশ্যই ইনশাল্লাহ সুস্থ হতে পারবে, এরকম একটা আশা রাখো মনের মধ্যে, নিশ্চয়ই এটা সমাধান হবে।
স্যার কি তার কথা রেখেছেন?
অবশ্যই স্যার তার কথা রেখেছেন এবং স্যারকে তো কথা রাখার জন্য আল্লাহ সেই বিশ্বাসটা আসলে দেয়, তো সেক্ষেত্রে সব দিক দিয়েই ভালো।
আপনার পরিবার পরিজন যারা আছেন, যারা দূরে আছেন, হয়তো পাবনাতেই আছেন বা আপনার ফ্রেন্ডস যারা আছেন, হাসব্যান্ড, সবার সাথে একটু শেয়ার করেছেন? তাদেরকে কি জানিয়েছেন যে আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটুকু সুস্থ আছি, ভালো আছি?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে এসে ভর্তি হওয়ার পরে যখন সুস্থতা অনুভব করলাম, সুস্থ হয়েছি, আমি ইভেন সবাইকে ফোন করেছি, সবাইকে জানিয়েছি আমি এখন সুস্থ, ইনশাল্লাহ ভালো।
আপনার সাথে যদি কখনো এরকম কোনো মানুষের সাথে দেখা হয় যারা আপনার মতো এরকম দীর্ঘদিন অসুস্থ আছেন, তাদের জন্য আপনি কি বলবেন? তাদেরকে কি সাজেশন দিবেন আপনার নিজের?
আমার মতো যদি এরকম কোনো আমার মতো যদি এরকম কোনো পেশেন্ট থাকে বা আমার মতো সমস্যাগুলো থেকে থাকে, তাহলে আমি অবশ্যই তাদেরকে বলবো আপনারা সবাই ডিপিআরসি হসপিটালে আসেন, ইভেন এখানকার মানুষের সাথে কথা বলেন, যোগাযোগ করেন, নিশ্চয়ই ভালো একটা সাজেস্ট পাবেন।
আলহামদুলিল্লাহ। আমরা অনেক হসপিটালে গেলে দেখি যে সেখানকার যারা স্টাফ থাকে বা ম্যানেজমেন্ট বলেন বা টোটাল নার্স থেকে শুরু করে টপ টু বটম, অনেকের ক্ষেত্রেই আমরা সহযোগিতাপূর্ণ একটা মনোভাব পাই না। কিন্তু এই ডিপিআরসি হসপিটালে সেইটা কেমন পেয়েছিলেন যদি একটু আপনি একটু বলতেন?
আমি তো ডিপিআরসি হসপিটালে এসে সবার সহযোগিতা পেয়েছি এবং এখানে যারা আছেন তারা সবাই ভালো, সবার সাথে এবং পেশেন্টের সাথে তো আরো খুব ভালো আচরণ করে। যারা আপনারা আসতে পারবেন তারা অবশ্যই জানতে পারবেন, দেখতে পারবেন এখানকার মানুষগুলো কেমন।
খুব সুন্দর বলেছেন। দর্শক শুনলেন তো, এটা তো আসলে একজন মানুষ, এরকম হাজারো মানুষ আসছেন আপনাদের কাছে, তাদের জীবনের কথাগুলো বলে যাচ্ছেন, এমনি এমনি বলছেন না, তাদের জীবনের কথাগুলো এজন্যই শেয়ার করেন। এখান থেকে আসলে শিক্ষণীয় অনেক কিছু আছে। এই যে একটা মানুষ হয়তো উনি খুব আবেগ আপ্লুত হয়ে ওনার কথাগুলো বলছেন, কিন্তু সত্যি কথা বলতে আমরা যখন অসুস্থতা থেকে সুস্থতায় ফিরে আসি, এই যে একটা আনন্দ, এটা পৃথিবীর কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব না। যাই হোক, দোয়া করবেন আমার এই বোনটির জন্য, যাতে উনি ওনার জীবনের বাকিটা দিন পর্যন্ত এমনটাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমরাও দোয়া করবো আপনারা যারা অসুস্থ আছেন অচিরেই সুস্থ হবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ বোন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।